ধর্মীয় কারণে রাত্রি যাপন অর্থহীন, কেননা চীনের আকাশে এখন রক্তাক্ত সোনালী প্রভাত। শতাব্দীব্যাপী শয়তানের ঘূর্ণি নৃত্যে পক্ষঘাতগ্রস্ত সত্তর কোটি মানুষ এ যাবৎ কোনো ঐক্য খুঁজে পায়নি। তবু কখনো একটি মোরগ ডেকে ওঠে, প্রভাত হয়েছে খবর জানায়। চতুর্দিক, এমনকি ইউটিএন থেকেও সঙ্গীত ভেসে আসছে। আমাদের কবিরা এমন সমাদর পায়নি কখনো আগে। অর্থহীন ও অসমান নটি ধারা মাটির গর্ভ বেয়ে চলেছে। দৃঢ় স্থির জ্যামিতিক ধাতব পথ উত্তর দক্ষিণে বিস্তৃত। মাকড়সার জালের ন্যায় ধূসর অস্পষ্ট কুয়াশা ও বৃষ্টির মধ্যে কূর্ম ও সর্প পাহাড় বিশাল কিয়াং নদীকে ফাঁদে আটকেছে। কবি ও প্রাজ্ঞদের কাছে তীর্থে পরিণত করে সোনালী সারস কোন দিকে যায়? সফেন সমুদ্রে আমি পবিত্র মদ ঢেলে দিয়েছি। আমার বুকের মধ্যে উথাল পাথাল, বুকের মধ্যে ঝড়, আমার হৃদস্পন্দনে উত্তাল সমুদ্রের নৃত্য। চাংসা নদীর জলপান করে আমি ইতোমধ্যে উইচাং নদীর মাছ খেলাম। দশ হাজার লি দীর্ঘ ইয়াংজি নদী সাঁতরে দূর উঁচু আকাশে আমার ব্যাপ্ত চেতনা গভীর অনুভব করি। উদাসীন হাওয়া হয়েছে ভীষণ এবং উত্তাল সমুদ্রের ঝাপটা নিকান উঠানে পায়চারি অথবা অবসর যাপনের চেয়ে অনেক বেশি কাম্য।
আজ আমি সত্যই মুক্তি লাভ করলাম। নদীর পাড়ে প্রভু কনফুসিয়াস বলেছিলেন, এইভাবে সবকিছু ভেসে চলে যায়। একটা হাওয়া বন্দরের ভাসমান জেটিকে দোল দিচ্ছে। কূর্ম পাহাড়ি স্থির, সর্পপাহাড়ি স্তব্ধ। অন্যদিকে মহৎ ভাবনাগুলির দ্রুত বৃদ্ধি। একটা সেতু ঝুলছে উত্তর দক্ষিণে, প্রকৃতির দুর্গে সাধারণের রাস্তা। পশ্চিম নাগাল পেতে এখনো বাধা নির্মাণ বাকি। ওই সোয়ানের অলৌকিক কুয়াশা ও বৃষ্টিপাত চূর্ণ করে লম্বমান গিরিসংকটের মধ্যে একটি শান্ত হ্রদের উদয়। দেবদেবী কি এখনো এখানে বেঁচে থাকবে, নাকি তারা এই পরিবর্তিত পৃথিবীতে অলৌকিক?